অপরাধকে আমলে গ্রহণ করা হয়েছে পাঁচটি অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে এবং পাঁচটি অভিযোগের ভিত্তিতেই অপরাধকে আমলে গ্রহণ করা হয়েছে আমরা বিস্তারিত তথ্য প্রমাণ আদি আদালতে তুলে ধরেছি যেটা লাইভের মাধ্যমে আপনারা এবং ভোটার জাতি লিখে আমি সেদিকে যাচ্ছি না আমি শুধু একটি কথা বলতে চাই যে এই বিচার কোনো প্রতিশোধের জন্য নয় এটা হচ্ছে ভবিষ্যতের জন্য একটা প্রতিজ্ঞা এবং আগামী প্রজন্মকে নিরাপদ একটি বাংলাদেশ উপহার দেয়া আমরা বলেছি এই বিচার হবে আবেগ শূন্য প্রমাণ নির্ভর তথ্য নির্ভর নিরপেক্ষ এবং ন্যায় বিচার সেটি এনশিওর করার জন্য আমরা দেশবাসী এবং সংশ্লিষ্ট সকল পক্ষে কামনা করি বিচারের মাধ্যমে একটা সমাজের শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয় আগামী বাংলাদেশ যে অন্ধকার অতীত থেকে বেরিয়ে এসেছে এবং বাংলাদেশকে নতুন করে পুনরুজ্জীবনের স্বপ্ন দেখছে এই বিচার শেষ হওয়ার মাধ্যমে সেই পুনরুজ্জীবনের স্বপ্ন বাস্তবায়ন হতে বলে আমরা বিশ্বাস করি আপনাদের সবাই আমি পুরো অভিযোগগুলো আদালতে প্লেস করেছি এগুলো আমি নতুন করে বলতে চাচ্ছি না পাঁচটা অভিযোগে এই তিনজন আসামি বিরুদ্ধে অভিযোগ আমলে গ্রহণ করা হয়েছে তাদের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আগামী ষোলোই জুন অর্থাৎ ঈদের ছুটির পরে জুন আসামিদের উপস্থিতি এবং আসামিদের গ্রেপ্তার করে হাজির করার জন্য নির্দেশ দেয়া হয়েছে ওই দিন যদি আসামিরা উপস্থিত হন তাহলে সেখিন দিকে আত্মনিবিচারে হবে যদি আসামি কেউ অনুপস্থিত থাকেন আইন অনুযায়ী তাদেরকে অনুপস্থিতি ঘোষণা করার একটা ব্যাপার থাকবে সেটাও সেদিন আদালত যথাযথ আইন প্রক্রিয়া অনুযায়ী সেদিন ঘোষণা করবে এই লাইভে এটা কি পরবর্তী বিচারভুক্ত চলবে নাকি আপনারা সবাই জানেন যে আমাদের আইনে লাইভ সম্প্রচার বা সম্প্রচারের ব্যাপারে এটা এখতিয়ার দেওয়া হয়েছে ট্রাইব্যুনালকে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে যখন ট্রাইব্যুনাল মনে করবেন যে এই অংশটুকু সম্প্রচার করতে সাক্ষীর কোনো নিরাপত্তার ঘাটতি হবে না অথবা অন্য কোনোভাবে বিচারিক প্রক্রিয়ার প্রভাব পড়বেন তখনই তারা অনুমতি দেবেন লাইভ সম্প্রচার ভবিষ্যতেও হতে পারে তবে সেটা নির্ভর করবে আদালতের অনুমতির উপরে